ওইদিকেও মারে ওরা, মারে দুই দিকে অ্যাটাক করে ভাই, দুই দিকে অ্যাটাক করে।
আরে আমাদের ওইদিকে তো
ওইদিকে অ্যাটাক করে।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের একটি অর্থনীতির একটি কিলাতে সবাইকে স্বাগতম। আজকে বলবো বাংলাদেশের সোনালী আঁশ খ্যাত পাট উৎপাদনে এবং রপ্তানিতে বাংলাদেশ দ্বিতীয় স্থানে রয়েছে। বাংলাদেশের পাট তৈরি কাঁচামাল উনিশটি পণ্যের বাংলাদেশের পাট ব্যবহার বাধ্যতামূলক করা হয়। কাঠের পাটের কাপড় অর্থাৎ জুটন আবিষ্কার করেন ডক্টর সিদ্দিকুল্লাহ সিদ্দিকুল্লাহ। এখানে সত্তর পার্সেন্ট পাট এবং তিরিশ পার্সেন্ট তুলা থাকবে। এবং কাঠের পাটের জীবনতা আবিষ্কার করেন ডক্টর মাকসুদুল আলম। এবং পাট থেকে চা, অর্গানাইজ চা উৎপাদনে ডক্টর সিরাজ সিরাজুল ডক্টর ইসমাইল হোসেন ডক্টর ইসমাইল হোসেন এবং ডক্টর গোলাম মোস্তফা খান তিনি পাটের ব্যাগ আবিষ্কার করেন। গোলাম হোসেন খান। বাংলাদেশ তিন ধরনের পাট পাওয়া যায়, দেশি, তোতা এবং সাদা পাট। এর মধ্যে তোতা পাট সবচেয়ে বেশি ভালো এবং বিক্রয়যোগ্য। ছয় জুন পাট দিবস। উনিশশো ষাট সালে থেকে উনিশশো ষাট সালে ছয় জুন থেকে উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রথমে তিনি পাট পাট বোর্ডের সভাপতি হিসেবে থাকেন এবং নির্বাচিত হন এবং পরবর্তীতে তো বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট হন যৌথভাবে। এইভাবেই ছয় জুন পাট দিবস ঘোষণা করা হয়। সবাইকে এ পর্যন্ত ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ।